মোবাইলের ভিতরে তুই চলে যা, মোবাইল খেয়ে ফেল। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটি নতুন দিনের সকাল থেকে আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে নতুন করে welcome করছি। তো যা হোক, এই যে সাত সকালে ঘুম থেকে উঠে গিয়েছি আর সকালের সুন্দর রোদ দেখে সব সময় আমার খুব ভালো লাগে। তো রোজকার রুটিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর কিচেনে চলে আসতে হয় এবং প্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে আরাধ্য সোনার টিফিন রেডি করা। তো আরাধ্য সোনার টিফিন যেদিন যেমনটা ও ডিমান্ড করে সেভাবে বানিয়ে দিই। তাছাড়া আমার পক্ষেও যেটা সহজ হয় সবসময় সেটা করারই চেষ্টা করি। তো ফ্রিজে আমি কিছু ফ্রোজেন পরোটা অলওয়েজ রেখে দিই, যে দেখা যাচ্ছে যে সুবিধা অসুবিধা বুঝে সেগুলো ব্যবহার করা হয়। তো এই যে এখন একটা ফ্রোজেন পরোটা আমি সেঁকে নিচ্ছি, আর এটা কিন্তু খুবই ধৈর্য সহকারে ধীরে ধীরে করতে হয়, তো সেটাই করছি। তো যাই হোক, এই যে আমার পরোটা মোটামুটি ফুলে রেডি হয়ে যাচ্ছে। আর আজকে এটার ভেতরে কিছু নুডলস আছে, সেই নুডলসটা দিয়ে সস মাখিয়ে আরাধ্য সোনার একটা রোল বানিয়ে দিব। তো যা হোক, আজকে যেহেতু সানডে মর্নিং, তো আরাধ্য সোনার ব্যাগে বেশ কিছু বই খাতা দেওয়া লেগেছে, কারণ এগুলো হোমওয়ার্ক ছিল। বৃহস্পতিবারে ওদের হোমওয়ার্কের খাতা দিয়ে দেয়। তো এবার তিনটা খাতা দিয়েছে, মানে একটা বুক আর দুইটা খাতা, তো সেগুলো আর কি হোমওয়ার্ক কমপ্লিট করেছে। আর এই বইটাতে খুব ইন্টারেস্টিং একটা হোমওয়ার্ক ছিল, সেটা হচ্ছে যে ওর ফ্যামিলির সবাইকে ড্র করে কালার করা করতে বলা হয়েছিল। তো আরাধ্য এই যে এঁকেছে, মাঝখানের এই বড় গোলটাতে আরাধ্য নিজে, এটা হচ্ছে আরাধ্যর বোনু, তারপর এটা আরাধ্যর বাবা, মা, দিদা, বড়দিদি, দাদা, আবার হচ্ছে দাদু ভাইয়া। তো এইভাবে আর কি ও সবাইকে এঁকেছে এইভাবে। তো যা হোক, এগুলো ছিল আরাধ্য সোনার হোমওয়ার্ক। আর এখানে ওর নাম্বার ওয়ার্ক আর ইংলিশের খাতা। তো সব মিলিয়ে আজকে ব্যাগটা ভীষণ ভারী হয়ে যাবে। এছাড়াও ওদের স্কুলে আজকে যেহেতু সানডে, তো আরও কিছু জিনিস নিয়ে যাওয়ার কথা ছিল, তো যেগুলো আমি আগেই গত রাতে আর কি ব্যাগে গুছিয়ে দিয়েছি। সেটা হচ্ছে ওদের আজকে একটা নতুন লেসন পড়ানো হবে, সেটা হচ্ছে রাফ, স্মুথ, সফট, হার্ড, এইগুলো ফিল করিয়ে আর কি শেখানো। তো সেটার জন্য কিছু জিনিস টিচার দিয়ে দিতে বলেছিল, তা আমি দিয়ে দিয়েছি। এখানে একটা হচ্ছে কি বলে দড়ি দেখছেন, তো এটা হলো জুটের দড়ি, আর এটা থেকে ওরা রাফ কি কেমন হয় সেটা বোঝাবে। আর এই আইসক্রিমের কাঠিটা দিয়ে বোঝানো হবে হার্ড অর উড কেমন হয় সেটা। আর এখানে আছে কটনের কাপড়, কটন মিন্স খুব সফট, আর সিল্ক মিন্স এখানে স্মুথ। আর আরেকটা ফোল্ডিং পেপার, ওইটা দ্বারা বাম্পি বোঝানো হবে। তো এইভাবে আর কি জিনিসগুলো থেকেই আর কি পড়াশোনাটা শেখা হবে। তো এই জন্য টিচার এই জিনিসগুলো দিয়ে দিতে বলেছিল, আর আমি এগুলো গত রাতেই সব সুন্দর করে রেডি করে রেখেছি।
এখন আবার একটু আপনাদের দেখানোর জন্যই আর কি বের করেছি। তো এইভাবে আর কি আমি সুন্দর করে গুছিয়ে দিয়েছি, একসঙ্গে বেঁধে দিয়েছি যাতে জিনিসগুলো এলোমেলো না হয়ে যায়। তো এটাই আর কি। তো এটা আমি এখন আবার ওর ব্যাগে যেভাবে ছিল সেভাবে দিয়ে দিব। তো এটাই আর কি, নেক্সট উইকে এটাই ওদের পড়ানো হবে, নেক্সট উইক না সরি this উইকে। তো এই জন্যই জিনিসগুলো টিচার চেয়েছেন, তো আমি এটা আরাধ্যর ব্যাগে এখন আবার দিয়ে দিচ্ছি। তো এটাই হলো আজকে আরাধ্য সোনার টিফিন। কিছু নুডলস রান্না করেছিলাম গতদিন বিকেলবেলা স্ন্যাক্সের জন্য, তো ওটার সঙ্গে একটা পরোটা আর কি মিক্স করে এই যে এখন সস দিয়ে মাখিয়ে রোল পাকিয়ে দিচ্ছি। তো এটা হবে আরাধ্য সোনার টিফিন। আসলে রেগুলার নতুন নতুন রেসিপি করার মতো সময়ও হাতে থাকে না, মানে এত ব্যস্ততায় সময় কেটে যায়। তো যেভাবে সহজে হয় সেটা করারই চেষ্টা করি, এটাই আর কি।
রে না আ।
টাটা টাটা। কিভাবে হাতটা উঠিয়ে আছে।
আমি আমিও বলছি টাটা, আর ভিডিও বলছি আর যদি আমি বাতাসে উড়ে যেতাম।
তো চলে এসেছি আরাধ্য সোনার স্কুলে। আর স্কুলে এসে তো আমি ভীষণ অবাক হয়ে গিয়েছি, দেখি সবাই লাল সাদা ড্রেস পরে এসেছে। আসলে আজকে ওদের মানে পহেলাবৈশাখ সেলিব্রেশন হবে, তো সেই জন্য স্কুল থেকে টেক্সট করেছিল সব বাচ্চাকে লাল সাদা ড্রেস পরানোর জন্য, মানে ট্র্যাডিশনাল ওয়্যারে পাঠাতে হবে। বাট এই টেক্সটটা মিস্টার ঘোষও যেমন দেখতে পায়নি, মানে মিস হয়ে গেছে, তেমনি আমারও মিস হয়ে গেছে। আমরা দুজনই বেমালুম কিভাবে যেন কাজের চাপে কেউই আর কি এটা ফলো করিনি। তো এত বড় একটা মানে ভুল হয়ে গেল, এটা আসলে ভেবে আমার এত খারাপ লাগছে, কি বলবো যে আজকে ছেলেটা একটু এনজয় করতে পারছে না। সবাই কি সুন্দর লাল হলুদ জামা পরে এসেছে আর আমার ছেলেটা একদম ইউনিফর্মে। তো যা হোক, আরাধ্যকে স্কুলে দিয়ে চলে এসেছি একটু সবজি বাজারে, কারণ গত দুই দিন শুক্র শনি মিস্টার ঘোষ এত বিজি ছিল যে সাপ্তাহিক যে বাজারটা সেটা করার একদমই সময় পাইনি। তো এই জন্য আমি ভাবলাম যে এখন কিছু সবজি বাজার করে নিয়ে যাই, তাহলে মোটামুটি বেশ কিছুদিন চলে যাবে। তো আমি এখন চলে এসেছি আমাদের ঢালি বাজারে, আর সেখান থেকে কিছু ফ্রেশ ভেজিটেবলস নিয়ে নিচ্ছি। আসলে এখানে এত ভেজিটেবলস আর এত ফ্রেশ, সকালবেলা ফ্রেশ ভেজিটেবলস দেখে যেন একদম খুব ভালো লাগলো। তো যা হোক, এই যে আমি বাজার টাজার করে বাড়িতে চলে এসেছি, দেখুন কয় ব্যাগ হয়েছে। তো এইগুলো সবই কিন্তু সবজি, মোটামুটি অনেক সবজি কিনেছি। আর এখানে আছে কিছু grocery, grocery means snacks item, biscuit আর আলাদা কিছু জিনিসপত্র। তো এই আর কি, আমার বাড়িতে এখন বিস্কুট সদস্য আরও একজন বেড়েছে, সেটা হচ্ছে আমার আরিয়া রানী। ও কিন্তু ভীষণ বিস্কুট খেতে পছন্দ করে, তো এই কারণে আমার আসলে বিস্কুটটা স্টকে রাখতে হয়। আর এই যে দেখুন দুইটা ছাঁকনি কিনেছি, একটা চা ছাঁকনি আর একটা বড় ছাঁকনি। ওটা আসলে মানে বিভিন্ন পারপাস ইউজ করবো বলেই কিনেছি, যেমন হচ্ছে ডাল, ডাল থেকে ময়লা বের করার জন্য বা বিভিন্ন ছোটো ছোটো জিনিস জিনিসের ময়লাগুলো বের করার জন্য আর কি এই ছাঁকনি, বড় ছাঁকনিটা নিয়েছি। তো এটাই আর কি।
তো যা হোক, এই যে ব্রেকফাস্ট হয়ে গেছে, আর চারিপাশে এত সুন্দর রোদ উঠেছে, আর আগামীকালই বৈশাখ মাস, কেমন যেন একটা বৈশাখ বৈশাখ ফ্লেভার আসছে। তো এটা দেখতে খুব ভালো লাগছিল, কি সুন্দর, মানে এত সুন্দর রোদ, আর গাছের পাতায় পড়ার পর এত রংটা চমৎকার লাগছিল। তো এটা আর কি দেখতেও খুব ভালো লাগছিল। আর আমার এই টগর গাছটাতে রেগুলার অনেক ফুল দেয়, রেগুলার প্রচুর ফুল ফোটে, আবার সেগুলো শুকিয়েও যায়। তো কখনো সেইভাবে আসলে কিছুই ক্যাপচার করা হয় না। তো এটা আজকে ভাবলাম যে একটু ক্যাপচার করাই যাক। দেখুন কি পরিমাণ কুড়ি হয়েছে, আর সে পরিমাণ কিন্তু রেগুলার ফুল দিয়ে থাকে। আর এগুলো হচ্ছে আমার বাসার ইনডোর প্ল্যান্ট, যথেষ্ট যত্ন করে রাখবার চেষ্টা করি, কিন্তু আরাধ্য আর্যার হাত থেকে এদের রক্ষা করা আসলে একটু কষ্টদায়কই। তারপরে যা হোক হেলদি চেহারা ছিল, কিন্তু এখন যেহেতু সামার পড়েছে তাই অনেক সময় দু একটা গাছের ডাল আবার শুকিয়েও যাচ্ছে। তো এই আর কি, এই হচ্ছে অবস্থা। তো যা হোক, বেজে গেছে বেলা বারোটা, চলে এসেছি আরাধ্য সোনার স্কুলে আরাধ্যকে নিতে। তো আসলে আমার ভীষণ মন খারাপ লাগছে যেহেতু ক্যাম্পাসে এসে, কারণ সবাই এত সুন্দর সাজুগুজু করে এসেছে আজকে স্কুলে, শুধু আমার বাচ্চাটা একদম অর্ডিনারিতে এলো, আর সেটা আমাদের ভুলেরই জন্য। তো যা হোক, আমার ভীষণ মন খারাপ করছিল, তো কি আর করব। তো যা হোক, এই হচ্ছে অবস্থা। তো দেখুন সব বাচ্চারা কত এনজয় করছে, সবাই আবার হাতে একটা করে করে হ্যান্ড ফ্যান নিয়ে আসছে, এবং এটা ওদের নিজেদেরই হাতে তৈরি, এটা ওরা কয়েকদিন ধরে ক্লাসে বসে বসে বানিয়েছিল। তো এটা হচ্ছে আরাধ্যর অন্যান্য সেকশানের বাচ্চারা আসছে। আর এই যে এবার আসছে আমার আরাধ্য সোনা, দেখুন ক্লাসের সবাই কত সেজেগুজে, আর আমার ছেলে আছে ইউনিফর্মে। তো যা হোক, ও দূর থেকে আমাকে দেখতে পেয়েছে, একটু হাত উঠিয়ে দিল। তো আরাধ্য সোনাও তার হাত পাখা নিয়ে আসছে বাতাস খেতে খেতে। আর দেখুন আরাধ্যর ক্লাসের অন্যান্য ফ্রেন্ড, এটা হচ্ছে আরাধ্যর আবার খুব ক্লোজ ফ্রেন্ড। তো যা হোক, ও আবার ছুটির পরে ফ্রেন্ডদের সঙ্গে আবার একটু সবাই এখানে ফটো সেশন করবে, কিন্তু আজকে আর আমি আরাধ্যর কোনো ছবি তুললাম না, কারণ যেহেতু ইউনিফর্মে এসেছে কি তুলবো। তো যা হোক, বাসায় চলে এসেছি। আর এটা হচ্ছে আরাধ্য সোনার হ্যান্ডমেড হ্যান্ড ফ্যান। তো যা হোক, এটা নাকি ওরা দুই তিন দিন ধরে বানিয়েছে, চুমকিগুলো বসিয়েছে, খুব ভালোই লাগছে। তো এটা আমি আমার পেন হোল্ডারের মধ্যে রেখে দিলাম, ভালোই লাগছে কিন্তু পড়ার টেবিলে এটা রাখার পর বেশ সুন্দর লাগছে। আর কেন যেন একটা সত্যি পহেলা বৈশাখ পহেলা বৈশাখ একটা ভাব চলে এসেছে। আমার দুপুরের রান্নাবান্নাও মোটামুটি শেষ। আজকের মেনু পুঁই শাক আর কাঁচকলা দিয়ে গলুই মাছ। তো জাস্ট দুইটাই রেসিপি, বেশি তো সময় পাওয়া যায় না, খুব অল্প সময়ের মধ্যে যতটুকু করা পসিবল হয়। আর এদিকে আরাধ্য সোনার দুপুরে স্নান হয়ে গেছে। আর এই যে দেখুন আরাধ্য সোনা পড়ার টেবিলে বইয়ের বদলে রেখেছে মোবাইল, আর চেয়ারে বসে তার চোখ মুখ নাক একদম মোবাইলের স্ক্রিনে ডুবিয়ে বসে বসে হাঁ করে করে ব্লিপলি ইভিল দেখছে। তো এটাই করে ও।
মোবাইলের ভিতরে তুই চলে যা, মোবাইল খেয়ে ফেল।
হ্যাঁ।
আর এমনভাবে দেখে মনে হয় যেন সব কার্টুন দেখছে না, বসে বসে খাচ্ছে। তো আমি ওকে সেটাই বলছি যে বাবা এরকমভাবে বসে বসে মোবাইলটা দেখো না। তো যা হোক বাচ্চারা তো আর সেটা শুনবে না। এখন আবার আমাকে বললো অমুক জিনিস দেখবে তমুক জিনিস দেখবে, দেখুন নিজে নিজেই আর কি দেখে নিচ্ছে। তো যাই হোক এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।